আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সলঙ্গার গল্প গ্রুপের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই মহেন্দ্র ক্ষণে উপস্থিত প্রিয় সলঙ্গা গল্প গ্রুপের সভাপতি, আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানের সভাপতি কে এম আমিরুল ইসলাম হেলাল ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত জনাব শামীম সিরাজি, আমাদের প্রিয় মাহবুব বিন জলিল ভাই, আমাদের মামুন ভাই আরও একজন আছেন, শাহ আলম ভাই সহ প্রিয় সলঙ্গার গল্প পরিবারের সদস্যবৃন্দ এবং প্রিয় সলঙ্গাবাসী, সবার প্রতি শুভেচ্ছা এবং সালাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই সোনাঝরা রৌদ্রোজ্জ্বল সকালে আমি বলবো একটি সুন্দর দিন আমরা পেয়েছি এবং এমন একটি সুন্দর দিনে এরকম একটি সুন্দর পরিবেশে আমরা সবাই মিলিত হতে পেরেছি এবং এই মিলিত হবার সুযোগ করে দিয়েছে প্রিয় সলঙ্গার গল্প গ্রুপ। সুতরাং আজকের দিনের জন্যেও প্রিয় সলঙ্গার গল্প গ্রুপের প্রতি কৃতজ্ঞতা জানাই। একটি ছোট্ট প্ল্যাটফর্ম, অনলাইন প্ল্যাটফর্ম, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ অনলাইন প্ল্যাটফর্ম আমাদের বাংলাদেশে এখন আছে, সলঙ্গাতেও আছে, অনেক প্ল্যাটফর্ম আছে অনলাইন। প্রিয় সলঙ্গার গল্প গ্রুপটা একটু ভিন্ন। এইটিকে আমরা শুধু অনলাইন প্ল্যাটফর্ম বলতে রাজি না এবং আমার মনে হয় এখানে যারা বক্তব্য দিয়েছেন সবাই প্রিয় সলঙ্গার গল্প গ্রুপের যত রকমের কার্যক্রম আছে, যত রকমের অবদান আছে, সেগুলো উল্লেখ করে তারা বক্তব্য দিয়েছেন। আমি শুধু একটি সাইড বলতে চাই, যেগুলো তারা বলেছে আমি সবগুলো অ্যাডপ্ট করছি। এর সাথে যে কথাটি আমি বলতে চাই সেটি হলো, প্রিয় সলঙ্গার গল্প গ্রুপের সবচেয়ে বড় অবদান হচ্ছে আমাদেরকে শিকড়ের কথা মনে করিয়ে দেয়। যেই সলঙ্গার আলো বাতাসে আমরা মানুষ হয়েছি, যে সলঙ্গার মানুষের ভালোবাসা, প্রেমে, প্রীতিতে, অভিভাবকত্বের শাসনে আমরা বড় হয়েছি, সেই সলঙ্গার মানুষের কথা মনে করিয়ে দেয়। মাটির গন্ধ আমাদের নাকের সামনে তুলে ধরে এই প্রিয় সলঙ্গার গল্প গ্রুপ। আমি মনে করি এই শিকড়ের কথা যদি আমরা ভুলে যাই তাহলে জীবন ব্যর্থ হয়ে যাবে, তাহলে জীবন অর্থহীন হয়ে যাবে। একটি অর্থবহ জীবনের সবচেয়ে বড় কাজটি হলো শিকড়কে তুলে ধরা, শিকড়ের সন্ধানে নিজেকে ব্যস্ত রাখা এবং শিকড়ের টানে বারবার সেখানে ফিরে আসা। আমি বলবো এই শিকড়কে আমাদের সাথে আষ্টে পৃষ্ঠে বেঁধে দিয়েছে প্রিয় সলঙ্গার গল্পগ্রুপ।
আমরা যদি একটু ছোট্ট করে চিন্তা করি, দেখুন গতকালকেই সরি গত পরশুদিনই কথা হচ্ছিল, আমাদেরই একজন সহকারী অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার জনি, তার বাবা মারা গিয়েছে কয়েকদিন আগে। খুব কষ্টের কথা হলো, তার একজন ছোট ভাই আছে যিনি এখন লন্ডনে, তিনি আসতে পারেননি বাবার জানাজায়। আমি বলবো যে এই যে কষ্টের কথাটা বলতে গিয়েছে, বলতে গিয়ে তার মুখে বেঁধেছে, বুকে বেঁধেছে, কিন্তু তবুও বলতে তো পেরেছে। কিন্তু যে মানুষটি, যে ছেলেটি লন্ডনে বসে বাবার মৃত্যু সংবাদ শুনে সেখানে কষ্ট পেয়েছে, কিন্তু সেই কষ্ট শেয়ার করবার জন্য এই মাতৃভূমিতে, তার বাবার ভূমিতে আসতে পারেনি, তার দুঃখের কথা শেষ করা যাবে না। আমার কাছে কেন জানি মনে হয় আমরা আমাদের সন্তানদেরকে কেন এমনভাবে গড়ে তুলতে পারি না যে সন্তানটি আমার মৃত্যুর পর আমার জানাজায় দাঁড়াবে, যে সন্তানটি ন্যূনতম একজন মুসলিম হিসেবে তার জীবন গড়ে তুলবে, যেন সে একজন মুসলিম পিতার মুসলিম সন্তান হিসেবে তার জানাজায় দাঁড়িয়ে জানাজা পড়াতে পারে। একজন বাবা যখন অসুস্থ হবে, অসুস্থ অবস্থায় বাবাটি যেন সন্তানের কাঁধে ভর করে হসপিটালে যেতে পারে। একজন বাবা যখন মৃত্যু যন্ত্রণায় বিছানায় কাতর হবে, তখন সন্তানটি তার মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিবে, দোয়া করবে। আমরা এমন সন্তান গড়ার ব্যাপারে কেন আগ্রহী নই? আমার খুব কষ্ট লাগে। এখানে আমাদের কিরণ ভাই আছেন, আমি বলবো উনিও শিক্ষক। আমাদের কেন এই প্রবণতা বাড়ে যে আমরা বিদেশে যাব, আমরা বিদেশে প্রতিষ্ঠিত হব, আমরা অনেক বড় কিছু করব? সে বড় কিছু কোথায়? বিদেশের মাটিতে, দেশে নয়। তাহলে আমি বলতে চাই, এই যে মাটির অবদান, এই যে আমার মাতৃভূমির অবদান, এই যে আমার বাবার অবদান, মায়ের অবদান, আমার ভাইয়ের অবদান, আমার প্রতিবেশীর অবদান, এই যে মানুষগুলো আমাদের জন্য হাত তুলে দোয়া করে, তাদের অবদান, এগুলো অস্বীকার করে আমি কি করে বাইরে গিয়ে থাকতে পারি? কি করে ভুলে যাই আমার শিকড়ের কথা? কি করে ভুলে যাই আমার মাতৃভূমির কথা? আমি খুব দুঃখ নিয়েই বললাম আজকে এই কথাটি, যেহেতু খুব রিসেন্টলি এরকম একটি ঘটনার সাক্ষী হলাম। প্রিয় সলঙ্গাবাসী, আমি বলতে চাই, আসুন আমরা প্রিয় সলঙ্গার গল্প গ্রুপের এই সব কার্যক্রমের মধ্য দিয়ে আমরা যেন আমাদের ভিতরের মানুষটিকে, আমরা যেন আমাদের বিবেকটিকে আমরা সত্যিকার পথে পরিচালিত করতে পারি। একজন মানুষ হিসেবে আমাদের যার যা কর্তব্য আছে আমরা যেন সেটি করতে পারি। আমরা শিক্ষা অর্জন করি, আমরা বিদ্যা অর্জন করি, শুধু কি নিজের জন্য, শুধু কি নিজের স্বার্থের জন্য?
সক্রেটিসের বক্তব্য, যেটি ডেলফির সেই মন্দিরে লেখা ছিল, নো দাই সেলফ, নিজেকে জানো। নিজেকে জানার অর্থটা কি? নিজেকে জানার অর্থ হচ্ছে নিজের অধিকার সম্পর্কে জানা। আমার কি কি অধিকার আছে, রাষ্ট্রের কাছে কি অধিকার আছে, এই প্রকৃতির কাছে আমার কি অধিকার আছে, আমার ফ্যামিলির কাছে আমার কি অধিকার আছে, আমার নিজের কাছে আমার কি অধিকার আছে, আমার স্রষ্টার কাছে আমার কি পাওয়া আছে, এই সম্পর্কে একদিকে হলো এটি জানা, অন্যদিকে সবচেয়ে বড় যেটি জানার ব্যাপার সেটি হচ্ছে আমার কর্তব্য, আমার দায়িত্ব, আমার দায়বদ্ধতা। আমি যদি শুধু আমার অধিকার সচেতন হই, আমরা আজকে সবসময় স্লোগান শুনি রাজপথে বিভিন্ন জায়গায়, আমার এই অধিকার, আমাকে এটা দাও, আমাকে সেটা দাও, আমার এটা পাও না, আমার সেটা পাও না। কিন্তু কোথায়? আমি তো এমন কথা বলতে শুনিনি কাউকে যে এটি আমার কর্তব্য, এটি আমার দায়িত্ব, এটি আমার দায়বদ্ধতা, সুতরাং সে কারণে আমি এই কাজটি করতে আসছি। আমি বলবো প্রিয় সলঙ্গার গল্প গ্রুপ সে কাজটি করছে। সেই অধিকারের পাশাপাশি দায়িত্বের কথাটা, দায়বদ্ধতার কথাটা তারা স্মরণ করেই মানুষের জন্য, সমাজের জন্য, এই অঞ্চলের জন্য কাজ করে যাচ্ছে। আমরা খুব গর্বিত জাতি, আমরা খুব গর্বিত মানুষ এই সলঙ্গার মানুষ হবার কারণেই আমি বলবো। সব এলাকাই উন্নত, সব এলাকার মানুষেরা তাদের এলাকা নিয়ে গর্ব গর্ববোধ করে, এ কথা সত্য। কিন্তু আমাদের গর্ববোধ করবার ভিন্ন কিছু কারণ আছে। এখানে আমাদের সামনে জীবন্ত সাক্ষী ইসমাইল হোসেন সিরাজির নাতি এখানে আছে। মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশের কথা আমরা সবাই জানি। সেরকম একজন বিদগ্ধ পুরুষ, এরকম একজন মহান ব্যক্তিত্ব আমাদের এই সলঙ্গার মানুষ। সলঙ্গার যে ইতিহাস আছে সাতাশে জানুয়ারি উনিশশো বাইশ সালের এই ইতিহাস, শুধু এই একটি ইতিহাস নিয়ে গর্ব করে গর্ব করতে পারি আমরা, আর কিচ্ছু দরকার হবে না। গোটা বাংলাদেশ নয়, ভারতীয় উপমহাদেশে যদি দুটো ইতিহাস বলা হয় ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য, তার মধ্যে একটি হচ্ছে এই সলঙ্গা, আরেকটি হচ্ছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। আমরা এই ইতিহাসই জানি না। আমি একদিন একটি অনুষ্ঠানে এই সলঙ্গার প্রায় আড়াইশো ছাত্রছাত্রী যারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তাদের সামনে জিজ্ঞেস করেছিলাম যে সলঙ্গার সাতাশে জানুয়ারির যে ইতিহাস, এই ইতিহাস সম্পর্কে তোমরা কে কে জানো? সেখানে প্রায় আড়াইশো ছাত্রছাত্রীর মধ্যে হাত উঠেছিল মাত্র দশ থেকে বারো জনের। এটি আমাদের জন্য বড় দুর্ভাগ্যের। কিরণ ভাই বলছিলেন এই পাঠাগারের কথা, এই সমাজ কল্যাণ সমিতির কথা। আমরা কেন আজ এই সুকুমার বৃত্তিগুলোকে, এই ইতিহাস জানার যে প্রক্রিয়াগুলোকে, যে প্রতিষ্ঠানগুলোকে আমরা কেন ইফেক্টিভ করতে পারছি না? কেন আমরা মানুষের কাছে আমার সলঙ্গাকে মেলে ধরতে পারছি না? কেন ছাত্র সমাজের কাছে আমার সলঙ্গাকে মেলে ধরতে পারছি না? কেন? আমি প্রশ্নটা রেখে যেতে চাই আপনাদের কাছে।
আমরা অনেক কাজ করছি, এ কথা সত্য। আমরা সলঙ্গাকে উন্নত করবার জন্য, এই যে গত কালকে আমি এখানে আসবার পরে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের সাথে আমি কথা বলেছি, আমার কাছে একটা লিস্ট পাঠিয়েছেন যে সলঙ্গাকে আগামী মাসেই হয়তো টেন্ডার হয়ে যাবে, এখানকার কিছু অসুবিধা আছে, ড্রেনেজ সমস্যা আছে, শেডগুলোর অসুবিধা আছে, এগুলোর জন্য টেন্ডার হবে। আশা করছি খুব কম সময়ের মধ্যে এগুলোর কাজও হবে। সলঙ্গায় কিছু ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টও হয়েছে, কিন্তু আমার কেন জানি মনে হয়েছে শিক্ষাক্ষেত্রে আমরা সেভাবে অবদান রাখতে পারছি না, প্রতিষ্ঠানগুলো সেভাবে ভূমিকা রাখতে পারছে না। প্রিয় সলঙ্গার গল্প গ্রুপের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদের এইসব সামাজিক কার্যক্রমের পাশাপাশি আপনারা দেখুন এই ব্যাপারে কোনো ভূমিকা রাখতে পারেন কিনা। আমাদের কলেজ, আমাদের মাদ্রাসা, আমাদের গার্লস স্কুল, হাই স্কুল, এগুলো থেকে শুরু করে আমার আশেপাশে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলোতে আপনারা কি কর্মসূচি হাতে নিতে পারেন যার মাধ্যমে সত্যিকার অর্থে এই সলঙ্গাকে লালন করবার জন্য, সলঙ্গার চেতনাকে ধারণ করবার জন্য, সলঙ্গার বিদ্রোহী এবং প্রতিবাদী মানসিকতাকে আজকের ছাত্র সমাজের কাছে তুলে ধরবার জন্য আপনারা কি করতে পারেন, এটি নিয়ে চিন্তা করার অনুরোধ করব। আমরা যদি সলঙ্গার ইতিহাস ভুলে যাই, সলঙ্গার এই প্রতিবাদী সলঙ্গাকে ভুলে যাই, শুধু এই আর্থসামাজিক উন্নয়ন দিয়ে কাজ হবে না। আমি অনুরোধ করব আপনারা এ ব্যাপারে যদি কিছু ভূমিকা রাখতে পারেন সে ব্যাপারে চিন্তা করবেন। আপনাদের কাছে আরেকটি কথা বলে যাই, আমরা যেহেতু সলঙ্গাকেই মেলে ধরতে চাই, গোটা বাংলাদেশ নয় গোটা পৃথিবীর কাছে, পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে এই সলঙ্গার মানুষেরাও রয়েছে, তারাও এই প্রিয় সলঙ্গার গল্প গ্রুপের বিভিন্ন ফেসবুক পোস্টের মাধ্যমে সলঙ্গার সমস্ত কিছু জানতে পারছেন, প্রতিনিয়ত সলঙ্গার সাথেই তারা থাকছেন। সুতরাং তাদেরকেও আমরা জানাতে চাই যে সলঙ্গাকে আমরা আরও দ্রুত সলঙ্গা পৌরসভা, সলঙ্গা উপজেলা এবং সলঙ্গার আরও কিছু প্রতিষ্ঠান যেমন স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে আমরা আরও কিছু কাজ করতে পারি কি না, এবং এ ব্যাপারেও আমার ধারণা প্রিয় সলঙ্গার গল্প গ্রুপের ভূমিকা রাখবার সুযোগ রয়েছে। আজকে এই যে প্রিয় সলঙ্গার গল্প গ্রুপ যে আয়োজন করেছে, এই আয়োজনটি খুবই ছোট্ট, একথা সত্য, কিন্তু এই ছোট্ট আয়োজন অনেক বড় ইম্প্যাক্ট এই সমাজে রাখতে পারে এবং সেটি রাখার সুযোগ রয়েছে। একটি কথা বলে শেষ করব, প্রিয় সলঙ্গার গল্প গ্রুপ এগিয়ে যাবে, সলঙ্গা এগিয়ে যাবে, আমরা এগিয়ে যাব, কিন্তু আমাদের অবদান কি আছে, আমাদের কন্ট্রিবিউশন সেখানে কি থাকবে, একজন গর্বিত সলঙ্গাবাসী হিসেবে এই চলার পথে, এই উন্নয়নের পথে, এই এগিয়ে যাওয়ার পথে আমার কতটুকু অবদান রয়েছে, আমি বলবো সেই প্রশ্নটি করবার সময় এসেছে। আসুন আমরা সেই প্রশ্নটি নিজেদেরকে করি। আগামীর সুন্দর একটি বাংলাদেশ গড়বার উদ্দেশ্যে জুলাই বিপ্লব, আজকে যেমন জুলাই মাস, এই জুলাই বিপ্লবে এক সাগর রক্তের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশকে আমরা সত্যিকার পথে এগিয়ে নিয়ে যেতে চাই, সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে চাই, যেখানে কোনো বিভাজন থাকবে না, যেখানে কোনো বিদ্বেষ থাকবে না, যেখানে কোনো অন্যায় অত্যাচার থাকবে না, সন্ত্রাসী থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দখলবাজি থাকবে না, কোনো প্রকারের কোনো প্রকার অনৈতিক অন্যায় কোনো কিছু আমরা বরদাস্ত করব না। সেই পথে আমরা এগিয়ে যেতে চাই। আপনারা সেই কাজে আগেন এগিয়ে যেতে চান আপনার সাথে থেকে? আপনারা এখানে যারা আছেন, আপনারা এভাবে এগিয়ে যেতে চান প্রিয় সলঙ্গার সাথে? অনেক ধন্যবাদ। আসুন আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যাই। একটি ছোট্ট কথা বলে শেষ করব, যে কথাটি না বলে পারছি না। আমার কাছে কেন জানি মনে হয়েছে আমরা পরস্পরের প্রতি ভালোবাসা, পরস্পরের প্রতি শ্রদ্ধা, পরস্পরের প্রতি দায়িত্ব, আমরা এই জায়গা থেকে দূরে সরে গিয়ে রাজনৈতিক একটি বিভাজন আমাদেরকে কেন জানি একটু মানে অন্যায়, কি বলে যে অশান্তিতে ফেলে দিয়েছে। আমি গ্রামে আসবার পরেও, এই এলাকায় আসবার পরেও কেন জানি দেখছি রাজনৈতিক দার কি বলে আদর্শিক বিভেদ থাকবে, সব কিছু থাকবে, কিন্তু পরস্পরের সাথে যে সত্যিকার অর্থে সৌহার্দ্যপূর্ণ সৌন্দর্য, এই সৌন্দর্যটা আমরা যেন নষ্ট না করি। আমি এই অনুরোধটুকু সবার প্রতি রাখতে চাই। যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, সামাজিক নেতৃবৃন্দ আছেন, সবার কাছে অনুরোধ করব, আসুন আমরা সবার ওপরে মানুষ, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়। সবার ওপরে সলঙ্গাবাসী, এটি হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়। আমরা সেই পরিচয়ে নিজেদেরকে পরিচিত করি এবং সলঙ্গাকে এগিয়ে নিয়ে যেতে চাই, নিয়ে যাই। এবং প্রিয় সলঙ্গার গল্প এই ফেসবুক গ্রুপটি আরও বেশি উত্তরোত্তর সমৃদ্ধ হোক, সাফল্য পাক এবং আগামীর সুন্দর সলঙ্গা, প্রিয় সলঙ্গার গল্প গ্রুপের হাত ধরে এগিয়ে যাক, এই প্রত্যাশা রেখে শেষ।